নেত্রকোনা জাতীয় আইন সহায়তা দিবস ২০২৪ উপলক্ষে আদালত প্রাঙ্গণে জেলা লিগ্যাল এইড অফিসার বেগম নওরিন মাহবুবা ও সহকারী জজ সানজানা হকের পরিচালনায় সার্ভে ট্রাইব্যুনালের বিচারক যুগ্ম জেলা ও দায়রা জজ শরাফুদ্দিন আহমেদ এর সার্বিক পরিচালনায় এবং জেলা লিগ্যাল এইড এর সভাপতি জেলা ও দায়রা জজ মোহাম্মদ শাহজাহান কবির এর সভাপতিত্বে আলোচনার সভায় উপস্থিত ছিলেন chief judicial magistrate Mushtaq Ahmed, জেলা প্রশাসক শাহেদ পারভেজ, অতিরিক্ত police super Harunur Rashid, civil surgeon Mohammad Selim Mia, অন্যান্য বিচারকরা ছিলেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ AKM Maruf Chowdhury, অতিরিক্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মাসুদুর রহমান, যুগ্ম জেলা ও দায়রা জজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, যুগ্ম জেলা ও দায়রা জজ Mohammad Harun Reza, senior judicial magistrate Kamal Hossain, senior সহকারী জজ মোহাম্মদ সুমন মিয়া, মোহাম্মদ হামিদুল ইসলাম, মোহাম্মদ শফিউল ইসলাম। এছাড়াও ছিলেন জেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অসিত সরকার সজল, বীর মুক্তিযোদ্ধা পৌর মেয়র নজরুল ইসলাম খান, সরকারি কৌঁসুলি বীর মুক্তিযোদ্ধা আমিরুল ইসলাম, পিপি ইফতেখার উদ্দিন আহমেদ মাসুদ, আইনজীবী সমিতির সভাপতি মাজারুল ইসলাম খান, নারী শিশু পিপি রাসেল আহমদ খান, মহিউদ্দিন, নুরুজ্জামান, জাকির হোসেন। এছাড়াও বিচার বিভাগের সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। BD Start Tv নেত্রকোনা প্রতিনিধি সুলতান আহমেদের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত।